আমরা এখন ইটালির ফ্লোরেন্স শহরে। সকালে ব্রেকফাস্ট করে আমরা আবার বের হলাম ফ্লোরেন্স ঘুরতে। এখন আমরা যাব ফ্লোরেন্সের ডুমো দেখতে। ক্যাথেড্রালকে ইতালীয় ভাষায় বলা হয় ডুমো। আমরা এখন শহরের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি সেই ডুমো দেখতে। ফ্লোরেন্স ইতালীয় ফ্যাশন জগতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই শহরটি গ্লোবাল ল্যাঙ্গুয়েজ মনিটর দ্বারা বিশ্বের শীর্ষ ১৫টি ফ্যাশন রাজধানীর মধ্যে স্থান পেয়েছে। উপরন্তু, এই শহরটি একটি প্রধান জাতীয় অর্থনৈতিক কেন্দ্র এবং পাশাপাশি একটি শিল্প ও পর্যটন কেন্দ্র। ফ্লোরেন্সে বিভিন্ন গির্জা ও ধর্মীয় ভবন রয়েছে। ক্যাথেড্রাল সান্তা মারিয়া ফিওরে হচ্ছে এখানকার সবচেয়ে বড় ও সুন্দর ক্যাথেড্রাল। আমরা এখন সেখানে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে এমন একটি গির্জা দেখলাম, সেই গির্জার রাস্তার পাশের দেয়ালটিতে এইরকম বড় বড় স্ট্যাচু আছে, যেখানে প্রভু যিশু, তারপর সেন্ট পিটার, সেন্ট মাইকেল সবার মূর্তি রাখা আছে, বড় বড় স্ট্যাচু। আরও গির্জাগুলো যে আছে তাদের মধ্যে হচ্ছে সান্তা মারিয়া নোভেল্লার ব্যাসিলিকা, সান্তা ক্রসের ব্যাসিলিকা, যেখানে বিখ্যাত বিখ্যাত লোকেদের সমাধিস্থান আছে। আমার আগের ভিডিওটিতে আমি সেই ব্যাসিলিকা সম্পর্কে আলোচনা করেছি। এটি প্রধান ফ্রান্সিসকান গির্জা এখানে। এছাড়া আছে সান লরেঞ্জো ব্যাসিলিকা। এই ব্যাসিলিকাটি শহরের মধ্যে সবচেয়ে প্রধান বৃহত্তম গির্জাগুলোর মধ্যে একটি। আরও আছে শহরের মধ্যে প্রধান বাজার জেলার কেন্দ্র। এখানে সব ব্র্যান্ড নেমের দোকানপাট আছে। এখানে অতিরিক্ত অর্থোডক্স গির্জাও আছে। আরও আছে একটি ১৯ শতকের সিনাগগ। শহরটিতে আরও অনেক আছে cinema hall, shopping centre, theatre. Palazzo ডেলা স্ট্রোজেনোর অডিয়ন হল প্রাচীনতম সিনেমা হলগুলির মধ্যে একটি। তেত্রো ডেলা পারগোলা হল একটি ১৭ শতকের অপেরা হাউস। টিয়াট্রো কমুনাল একটি উন্মুক্ত অ্যাম্ফিথিয়েটার যেখানে ৬,০০০ লোক বসতে পারে। এই শহরটি ভরা অনেক অনেক প্রাসাদও রয়েছে, যেমন ক্যাথেড্রালের পেছনেই রয়েছে মিউজেলো ডেল অপেরা, পালাজো গুয়াদাঙ্গি, সেক্রেটি স্ট্রোজি। বারোক যুগের ফ্লোরেন্টাইন নাগরিক স্থাপত্যের অন্যতম একটি উল্লেখযোগ্য অভিব্যক্তি, যার আভ্যন্তরীণে ফ্রেস্কো ও সূক্ষ্ম সজ্জা দ্বারা সজ্জিত। ১৯৮৮ সালে এটি ছিল টাস্কানি অঞ্চলের প্রাদেশিক প্রেসিডেন্সিয়াল আসন। এই বাটাটা দেখে বাংলাদেশের কথা মনে পড়ে গেছে আমার। কানাডাতে সচরাচর বাটা দেখা যায় না। খুব সুন্দর শহর এটি।